Hello everyone, this is Sadia Ayman and guess what, এখন আমি কোথায় আছি? Yes, you are right. আমি মালয়েশিয়া আসার আগে সর্বপ্রথম কি করেছি জানেন? আমি গোপ্লেনকে কল দিয়েছি। গোপ্লেন হচ্ছে এমন একটা ট্রাভেল এজেন্সি যারা আপনার ট্রাভেলের জন্য যাবতীয় যা যা লাগে, যেমন passport, visa, air tickets, hotel booking সহ পুরো প্ল্যান তারা আপনাকে সুন্দর মতো করে দিবে, যাতে আপনার ট্রাভেলটা খুব সুন্দর হোক, এনজয়েবল হোক এবং সেফলি হোক। ঠিক আমিও মালয়েশিয়া যাওয়ার আগে আমি গোপ্লেনকে বলেছি আমি কোথায় কোথায় যেতে চাই, আমি কোথায় থাকতে চাই। তো ওরা আমাকে ঠিক ওভাবে সুন্দর করে একটা প্ল্যান করে দেয়। আমি তো আমার ট্রিপ খুব ভালো মতো এনজয় করেছি। আমি খুব ভালো ভালো, খুব সুন্দর সুন্দর জায়গায় গিয়েছি, as you can see. So আপনারা যদি গোপ্লেনের ব্যাপারে আরও বিস্তারিত জানতে চান তাহলে গোপ্লেনের ফেসবুক পেজ ভিজিট করুন এবং গোপ্লেনের ওয়েবসাইট ভিজিট করুন www.goplane.com। আপনার ট্রাভেলটি হোক আনন্দময় এবং স্মরণীয়। Bye bye.